আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা অ্যাডোবি ফটোশপ এবং ইলাস্ট্রেটর এবং প্রিমিয়ার প্রো অ্যাপ রান করার মতো একটি পিসি বিল্ড খুঁজছেন, তাদের জন্য থাকবে আমাদের আজকের এই পিসি বিল্ডটি। আমাদের আজকের এই পিসি বিল্ডটি দ্বারা শুধু গ্রাফিক ডিজাইন এবং এডিটিংয়ের কাজ করতে পারবেন শুধু তাই নয়, এর পাশাপাশি আপনারা গেমিং করতে পারবেন, ফ্রি ফায়ার এবং পাবজি লেভেলের গেমগুলো খেলতে পারবেন স্ট্যান্ডার্ড মোডে। আমাদের আজকে এই পিসি বিল্ডটি সাজানো হয়েছে Intel Core i5 third generation একটি প্রসেসর দিয়ে সাজানো হয়েছে। এটি একটি ট্রে প্রসেসর বোঝার ক্ষেত্রে আমরা এখানে শুধু প্যাকেটটি ব্যবহার করছি, এর সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তারপরে এক এক সময় কোনটার সাথে কি মিলাই দেবেন
এবং এই প্যাকেজটিতে আমাদের যে র্যামটি থাকবে সেটি হচ্ছে হাইপার এক্স ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের একটি 8 GB RAM থাকবে।
এক এক সময় এক একটা কথা বলে। এক এক শপে এখন বলেন একটা একটু পরে বলেন একটা, আজকে কালকে বলেন না, এটাতে কোনো এগারো করা হয়।
এই র্যামটির সাথে কিন্তু আপনারা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে র্যামের পাশে আমাদের যে স্টোরেজটি থাকবে সেটি হচ্ছে কিং ফাস্ট ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি থাকবে।
এটার কথা ওইটার কথা, একজন বললে কেমন যে এটার সাথে ওইটা কথা ছিল।
এই এসএসডিটির সাথেও আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এখন 4 5টা 6 7টা প্যাকেজের কথা হয়েছে, কোনটার কথা আসলে আপনার?
এবং এই প্যাকেজটিতে আমাদের যে মাদারবোর্ডটি থাকবে সেটি হচ্ছে সনিক ব্র্যান্ডের ফুল ইনটেক H61 সিরিজে একটি মাদারবোর্ড পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির সাথেও কিন্তু আপনারা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে ক্যাসিং থাকবে সেটি হচ্ছে টি ওল্ড ব্র্যান্ডের কিন্তু একটি লাইটিং ক্যাসিং থাকবে। এই ক্যাসিংটির ফ্রন্ট প্লেস এবং সাইড প্লেসে আপনারা টেম্পোরারি গ্লাস পেয়ে যাবেন। এবং এই ক্যাসিংটিতে আপনার 5টি ARGB fan পেয়ে যাবেন। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, মাল্টি কালার অথবা সিঙ্গেল কালার করে রাখতে পারবেন। এবং এই ক্যাসিংয়ের পাশে আমাদের যে পাওয়ার সাপ্লাই থাকবে সেটি হচ্ছে টি ওল্ড ব্র্যান্ডের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটির সাথেও কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে মনিটরটি থাকছে সেটি হচ্ছে গিগাবিট ব্র্যান্ডের 22 ইঞ্চি ফুল বর্ডারলেস ফুল IPS panel সহ HD একটি মনিটর থাকবে। এই মনিটরটির সাথেও কিন্তু আপনারা 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরের সাথে আমাদের যে কিবোর্ড মাউসটি থাকে সেটি হচ্ছে ফুল হোয়াইট কালারের লকাই ব্র্যান্ডের A32 সিরিজের একটি RGB lighting keyboard mouse থাকবে। আমাদের এই টোটাল প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র 19,800 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ফিজিক্যালিভাবে আমাদের শপে এসে প্যাকেজ নিতে পারেন, অথবা আমাদের শপে আসা পসিবল না হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এই প্যাকেজ নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।